বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে প্রথম খন্ড গ্রন্থ থেকে পাঠ। বাইশে অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ রবিবার, ইংরেজি সাত বারো উনিশশো একচল্লিশ। যথাসময়ে তপোবনের শিক্ষকবৃন্দ এবং অন্যান্য দাদাদের নিয়ে বাঁধের ধারে তাসুতে শ্রী শ্রী ঠাকুর সান্নিধ্যে প্রাতকালীন বৈঠক বসল। জীবনের উন্নতি কেমন করে হবে সেই কথা বলতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রথম জিনিস হলো উৎসমুখতা। উৎসমুখতা এনে দেওয়াই শিক্ষার মূল কথা। বাপ মা গুরুর প্রতি উগ্র টান থাকলে তার বেচালে পড়তে পেছালে পা পড়তে পারে না, সে কখনোই প্রবৃত্তির দাস হয় না। ভুলভ্রান্তি তার জীবনে কমই হয়। ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বসল পেয়ে যেই। যে উৎস বিমুখ হয় না তার ভুল আসবে কোথা কোথেকে? সমস্ত স্টার তারা পোলার স্টার এর ধ্রুবতারার দিকে মুখ করে ঘুরছে, তাই কক্ষচ্যুত হয় না। সব জায়গায় ওই এক কথা। এই ধৃতি স্থিতি ও গতি অব্যাহত থাকে যা দিয়ে, তাকেই বলে ধর্ম। তাই ধর্ম প্রত্যেককে বলে, তুমি সুকেন্দ্রিক হও, যে টানে বিধিত থেকে তুমি সুস্থ থাকো, সস্থ থাকো, তুমি তুমি থাকো, ছিন্ন ভিন্ন হয়ে না যাও, সেই টানে নিবদ্ধ রাখো নিজেকে, আর তোমার পরিবেশকেও সেই টানে টানে রাখো। মানুষের পক্ষে এই কেন্দ্র হলেন যুগপুরুষোত্তম। তিনি প্রত্যেককেই পরিপূরণ করেন স্ব বৈশিষ্ট্যানুপাতিক। তার টানে আবদ্ধ থাকলে মানুষের আর কোনো ভাবনা নেই। তাকে যদি কেউ না পায়, পিতামাতা ইত্যাদি স্বভাব গুরু যারা, সুকেন্দ্রিক অনুরাগ মুখর শ্রেষ্ঠ যারা, তাদের প্রতিও যদি টান থাকে তাহলেও মানুষের অনেকখানি বাঁচোয়া। টান মানেই আপোষণী, অপূরণীয় টান। নইলে যে যত বড় হোমরা সোমরা হোক না কেন সে বৃত্তি সারূপ্য লাভ করবেই। ছোট ছেলে লাল দেখলে লালই যেন হয়ে যায়। মার প্রতি টান থাকবার দরুন তখন মার কথা মনে পড়ে, আর মার থেকে ওটা যে আলাদা কন্ট্রেস্ট এ বৈপরীত্যে সে বোধ মাথায় গজায়, নইলে লালকে লাল বলে বোধই করতে পারত না। ছোট বড় যে যেমনই হোক, নিজের একটা দাঁড়া না থাকলে বস্তুবোধই আমাদের গজায় না। প্রত্যেকটি জিনিসের সংস্পর্শে আমাদের বৃত্তি যেমন উত্তেজিত হয়, তাই দিয়ে আমরা পরিচালিত হতে থাকি। আর এই দিকে আমরা ভাবি আমরা খুব বুঝছি, জানছি, করছি, কিন্তু সবটা যে প্রবৃত্তির কৃত দাসত্ব করা হচ্ছে সে বোঝটা আর ফোটে না। আর ওতেই প্রকৃত বোধ ও উপভোগ হতে আমরা অনেক দূরে সরে যাই।
ধরো লোভের ঠেলায় রসগোল্লার কাছে আসলেই জিহ্বা যদি রসগোল্লা হয়ে যায়, তখন আর রসগোল্লাকে বোধ বা উপভোগ করবে কে? কোনো কিছু জানতে গেলে, বোধ করতে গেলে, উপভোগ করতে গেলে তার থেকে ইন্টারেস্টেড অ্যালোফনেস, অন্তরাশি দূরত্ব দরকার হয়। বৃত্তি যদি স্বয়ের অধীন থাকে তবেই তা সম্ভব। আর স্ব বজায় থাকে সুপিরিয়র এ, শ্রেষ্ঠের প্রতি অ্যাক্টিভ অ্যাটাচমেন্ট এ, সক্রিয় অনুরাগে। বৃত্তি দিয়েই তো দুনিয়া উপভোগ, কিন্তু বৃত্তিতে যদি আমাদের সত্তা মার্চ করে ডুবে যায়, তবে কাকে কাকে উপভোগ করবে? তাই জীবনই অচল হয়ে ওঠে, সবই নিরর্থক হয় যদি উৎসের প্রতি হাড় ভাঙা টান না থাকে। এই জন্যই সব ব্যাপারে ইষ্টনিষ্ঠা গুরুভক্তির কথা আমি অত করে বলি, কারণ জানি ও ছাড়া কিছুতেই কিছু হবার নয়। ও বাদ দিয়ে জীবনীয় কিছু সূত্রপাত হয় না। তাতে বড়জোর অনেক চেষ্টায় একটা অশ্বডিম্ব প্রসব করা যেতে পারে মাত্র। মানদা মা একটা কফি বাইরে রেখে এসে ভিতরে বসছেন বসেছেন। ইতিমধ্যে একটা গরু এসে তা খেয়ে গেল। পরে সবার খেয়াল হলো। শ্রী ঠাকুর বললেন, গরুতে কফি খেয়েছে সে কিছু না, কিন্তু তোমরা কেউ সজাগ না, হুঁশিয়ার না, চোখ ও কান বোধ যেন আচ্ছন্ন। ধূর্জটি দা নিয়োগী পূর্ব কথার সূত্র ধরে বললেন, তাহলে তো ইষ্ট অনুসরণ বাদ দিয়ে কোনো সমস্যারই সমাধান সম্ভব নয়। শ্রী ঠাকুর, হ্যাঁ তা ঠিকই তো। সমাধানের ব্যাপারে সমাধা সমাধি দুই লাগে, অর্থাৎ এর জন্য চাই যথাযথ নিষ্পন্নতা ও সম্যক ধারণা। কোনো কিছু সম্বন্ধে সম্যক ধারণা করতে গেলে এবং তা বিহিতভাবে নিষ্পন্ন করতে গেলে যে বৃত্তি সারূপ্যে নিমজ্জিত থেকে তা হবার নয়, যে বৃত্তি সারূপ্যে নিমজ্জিত থেকে তা হবার নয়, সে কথা তো এতক্ষণ ধরেই বললাম। সমাধি সম্বন্ধে অনেকের কিন্তু কিম্ভূত কিমাকার ধারণা আছে। সমাধি কিন্তু ঘুমন্ত অবস্থা নয়, ঘুমিয়ে থাকে অজ্ঞানতা, আর সমাধিতে থাকে একটা ফুল নলেজ, পূর্ণ জ্ঞান। সমাধি হলো কিনার কনসিয়াস, তীব্রতর চেতন অবস্থা। সমাধির মধ্যে করা, ভাবা, জানা, বোধ করা, হওয়া সবটাই আছে। সমাধিতে বৈধানিক বিন্যাসেরই পরিবর্তন ঘটে যায়। প্রফুল্ল, মানুষ ইষ্টপ্রাণ হলেই কি তার অর্থনৈতিক সমস্যা সমস্যার সমাধান হয়? কত ইষ্টপ্রাণ ব্যক্তিও অভাবে কষ্ট পায়, আবার কত ইষ্টহীন ব্যক্তিও তো সচ্ছলতা উপভোগ করে। শ্রী ঠাকুর, মানুষ ইষ্টপ্রাণ হলে তার চলন চরিত্র সুনিয়ন্ত্রিত হয়, তার বুদ্ধিবৃত্তি, দক্ষতা, যোগ্যতা, সেবাবুদ্ধি, কর্ম ক্ষমতা পুষ্ট হয়ে ওঠে। এতে করে সে লোকের প্রয়োজন পূরণী স্বভাব সম্পন্ন হয়ে ওঠে। তাতে তার অর্থনৈতিক সমস্যার সমাধান হওয়াই তো উচিত। তাছাড়া মানুষই মানুষের সবচাইতে বড় সম্পদ। সেদিক দিয়ে যাজনমুখর, সেবা প্রাণ, ইষ্টানুরাগী, যে যার চলনা সুসমঞ্জস্য, ব্যবহার হৃদ্য ও মনোজ্ঞ, তার লোকসম্পদ তো বেড়ে যাওয়াই স্বাভাবিক। তার দরিদ্র থাকার তো কারণ খুঁজে পাওয়া যায় না, কারণ অর্থনৈতিক উন্নতির বুনিয়াদ যে দক্ষতা, যোগ্যতা, ক্ষিপ্রতা, চরিত্র নিরলস সেবাবুদ্ধি, সুসংগত চলন, তার কোনোটারই অভাব থাকে না তাতে। অবশ্য তারা হয়তো প্রয়োজন প্রয়োজনাতিরিক্ত কনজুম ব্যবহার নাও করতে পারে, তবে অর্থের প্রতি তার লোভ না থাকায় অর্থকরী প্রয়াসের দিকে বেশি নজর না দিয়ে সে হয়তো এমন কোনো কল্যাণকর গবেষণা বা অনুশীলনের দিকে ঝোঁক দিল যার ফল নগদানগদি পাওয়ার নয়, অথচ সেটা কিন্তু ভবিষ্যতে একদিন হয়তো পরিবেশ শুদ্ধ তাকে প্রভূত সমৃদ্ধ করে তুলবে। এমনও হয়তো হতে পারে যে তার ফল সে নিজের জীবনে পেল না, উপকৃত হলো ভবিষ্যৎ বংশধরগণ। এই অবস্থায় তাকে কি বলতে হবে যে সে অর্থনৈতিক জীবনে অকৃতকার্য হলো? বিপুল সৃষ্টির বৃহৎ সংগঠনের দায় দায়িত্ব যারা বহন করে, অনেক দুঃখের আগুনে পোড় খেয়ে, অনেকের জন্য প্রায়শ্চিত্ত করে, অনেকের অক্ষমতার বালাই বহন করে তাদিগকে এগু এগুতে হয়। তাদের পুরোগতি ও পরিণতিটা লক্ষ্য না করে মাঝখানের কোনো একটা অবস্থা দেখে একটা রায় দেওয়া সবসময় বুদ্ধিমানের কাজ নয়। আজ আমাদের ব্যক্তিদের যাদের হয়তো দেখছো কত অর্থনৈতিক কৃচ্ছতা, তাদের নিরলস সেবার ফলে হয়তো দেখবে একদিন সমগ্র জাতি কতক্ষণে সমৃদ্ধ হয়ে উঠেছে সব দিক দিয়ে। এদের এই আপাত কৃচ্ছ্রতা দেখে কি বলবে যে এরা কিছুই পেল না, কিছুই পারল না, কিছুই করল না? ব্যক্তিগতভাবে দু চারজনের সম্বন্ধে সেই কথা খাটলেও এদের বেশিরভাগের সম্বন্ধে এই কথা খাটে না। আমি বলবো একটা গোড়া মরণোন্মুখ জাতিকে বাঁচাবার জন্য, মানুষ করবার জন্য এদের প্রত্যেককে যদি লাখো দুঃখ, হ্যাঁ লাখো কষ্ট দারিদ্র বরণ করে নেয়, এদের প্রত্যেকে যদি লাখো দুঃখ লাখো কষ্ট দারিদ্র বরণ করে নেয়, সেই তাদের পরম ঐশ্বর্য। আর এরা যদি মানুষের পিছনে সিরিয়াসলি গুরুতরভাবে খাটে, তবে এদের দুঃখ ঘোচাতেও দেরি লাগবে না। এরা তা চাক বা না চাক, মানুষের ঐশ্বর্যের এক কণাই তাদের অঢেল করে দেবে। তবে মানুষ যদি শুধু মুখে মুখে ইষ্টপ্রাণ হয়, অথচ বাস্তবে তেমন না হয়, তাহলেও যে সে অর্থনৈতিক জীবনে কৃতি হবে এ কথা বলতে পারে না। আবার চোরা কারবার করে বা ফাঁকিবাজির ভিতর দিয়ে কেউ যদি বেশ দু পয়সা কামায়, তাহলেই যে সে একটা সে খুব একটা যোগ্য হয়ে উঠল, একথা আমি কবার চাই না। আমার কথা হলো, মানুষের ইষ্টপ্রাণতার সঙ্গে জড়িত আছে তার সুনিয়ন্ত্রিত যোগ্যতা, আর এর সঙ্গে জড়িত আছে তার অর্থনৈতিক অবস্থা। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।